আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ना दुनिया से ना दौलत से ना घर आबाद करने से, ना दुनिया से ना दौलत से ना घर आबाद करने से, तसल्ली दिल को होती है खुदा को याद करने से, तसल्ली दिल को होती है खुदा को याद करने से। হ্যাঁ, পৃথিবীর মানুষেরা, যদি অন্তরের মধ্যে প্রশান্তি লাভ করতে চাও, অন্তরে যদি শান্তি পেতে চাও, দুনিয়ার ঘর বানিয়ে শান্তি হবে না। দুনিয়ার দ্বন্দ্বলতে আপনি আমাদেরকে শান্তি দিবে না, দুনিয়ার বিল্ডিংয়ে আপনি আমাদেরকে শান্তি দিবে না। আপনি আমাদের শান্তি যদি পেতে হয়, একমাত্র আল্লাহর জিকির করতে হবে। যেই জিকিরের মাধ্যমে মহান আল্লাহ আপনি আমাদের অন্তরের যত টেনশন আছে সব দূর হইয়া যাবে, আর অন্তরের মধ্যে মহান আল্লাহ প্রশান্তি দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য জিকির করব কার তরিকায়? নবীর তরিকায়। আর জিকির করব একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য জিকির করব। আমাদের সমাজে দেখবেন হাক্কুম বাক্কুম হাক্কুম বাক্কুম জিকির ওর তামসা শুরু হয়ে গেছে, আছে না নাই? এই জন্য জিকির পড়ো নেক আমল, নামাজ পড়ো নেক আমল, রোজা রাখা নেক আমল। রমজান মাসে অনেক মানুষ আছে রোজা রাখে না, রোজা রাখেনি। কিছু রেস্টুরেন্ট আছে, সে তার পর্দা ফালাইয়া তার কাস্টমার দইরা রাখে। আর পৃথিবীর মানুষেরা একটু শুনিয়া লাও, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যাওয়া লাগবে, হাসরের মাঠ কায়েম হবে। আপনি আমি কেন রোজা রাখলাম না, কেন নামাজ পড়লাম না, কেন যাকাত দিলাম না গো, কেন হজ করলাম না? মহান আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে আল্লাহর সামনে যতক্ষণ পর্যন্ত আমরা তার আল্লাহর কাছে জবাব না দিব, ততক্ষণ পর্যন্ত সামনে এক পাও বাড়াতে পারবো না। হাসরের মাঠে কেউ আপনি আমাদেরকে সাহায্য করতে পারবে না, ছেলে বাবাকে সাহায্য করতে পারবে না, সন্তান বাবাকে পারবে না, বাবা সন্তানকে পারবে না, আদরের স্ত্রী স্বামীকে সাহায্য করতে পারবে না। কারণ হলো ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের মাঠে আপনি আমাদের আত্মীয় স্বজন কেউ কাছে থাকবে না, সবাই পলায়ন করবে, বাবা পলায়ন করবে, মা পলায়ন করবে, ভাই পলায়ন করবে, সবাই আপনি আমাদের কাছ থেকে পলায়ন করবে। সেদিন আমাদের অবস্থা কি হবে? দুনিয়াতে যদি এক ভাইয়ের সাথে কেউ লাগে, আপনি আমি সবাই জোর হয়ে যাই, সবাই একত্রিত হয়ে যাই, কেন আমার ভাইয়ের সাথে তুমি লাগলাম? কিন্তু হাসরের মাঠে আপনি আমি নমাজ না পড়ার কারণে আমাদের আযাব হবে, রোজা না রাখার কারণে আযাব হবে, আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না। রমজান মাসও অনেক মানুষের রোজা রাখে না, লক্ষ্য করে দেখেন আমার পানের বেড়াম দেওবন্দি একটা ঘটনা আপনাদের সামনে বলতে চাই। একজন তবলিগ জামাতের আমির গেছেন এক এলাকায় একটু গাছ করবেন, গাছের জন্য যখন ওই এলাকায় গেলেন, দেখলেন দিনের বেলা বড় বড় ডেকচি গোশত রান্না করা হচ্ছে, ভাত রান্না করা হচ্ছে। তাবলিগওয়ালারা যখন হাজির হয়েছে তখন তারা মনে মনে চিন্তা করলো, আপনারা কেন হাজির হয়েছেন, কেন হাজির হয়েছেন, আপনারা আপনাদের কি কোনো প্রয়োজন আছে, কোনো দরকার আছে, কেন এসেছেন? তারা মনে মনে ভাবতেছে এরা মনে হয় আসছে রান্না দেখার জন্য বা শিরনি খাওয়ার জন্য। আমাদের সমাজও দেখবেন অনেক মানুষ আছে সিন্নি বাড়িতে আনা দাওয়াতি যায়, আনা দাওয়াতে যাওয়া, আনা দাওয়াতে খাওয়া যায়েজ না না যায়েজ? না যায়েজ। কিন্তু তারা মনে করছে মনে হয় এ হুজুররা যখন খারো দরবারও যায় তখন তারা মনে করে আল্লাহ জানে কোন বিজ্ঞান লাগে আইছে। কয়েকজন হুজুর একজনের বাড়িতে গেছেন, যাওয়ার পরে জিজ্ঞেস করলেন অমুক মিয়া বাড়িতে আছেননি? এখন এ বেটা বেটার ছেলেরে বার করিয়া দেয়া হয়, গিয়া হ আমি বাড়িতে নাই। ছেলেও তেমন বড় টড় নাই, মোটামুটি সাত বছর এরকম হইব। সবাই হয় চাচা আব্বাই কইছুন আব্বা বাড়িতে নাই। এটা হইল কিছু মানুষের ধারণা, সব মানুষের না। আপনারা আলিমুল আমাদের পিছনে আছেন, আলিমুল আমাদের সাথে আছেন। শেখে মারকুনি রহমতুল্লাহ আলাইহি যে এলাকায় জন্ম লাভ করেছেন, সেই মারকুনি রহমতুল্লাহ আলাইহির খাতিরে অত্র এলাকায় অনেক সর মতো শত হয়ে যাবে আলিম ওলামা। আর এই মাদ্রাসায় আলিম ওলামারা আছেন, আপনারা তাদেরকে সহযোগিতা করেন, এটাই আপনাদের মুমিনের পরিচয়, আলিম ওলামাদের পরিচয়, আলিম ওলামাদের যে ভক্ত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যখন তাবলিগওয়ালারা গেছেন, যাওয়ার পরে এরা মনে করছে, মনে হয় তারা খাবার দাবার খাওয়ার জন্য আসছে। তো তাবলিগ জামাতের লোক বলল, আপনাদের এলাকায় কেউ রোজা রাখে না? রমজান শরীফ কি আপনারা জানেন না? ওই না, আমাদের এলাকায় তো রমজান শরীফ বলতে কিছুই নেই। খুতবাতে সাইদ পালনপুরি ওনার কিতাবে এই প্রবন্ধটা লিখছেন। শেষ পর্যন্ত আমির সাহেব কান্না শুরু করছে। কেউ যদি কান্না করে হঠাৎ করে, তো আপনি আমি মনে করবো হয়তো কোনো আঘাত পাইছে বা কোনো বিপদ উপরে কান্না করতেছে বা তো কোনো খাবার খাওয়ার জন্য কান্না করতেছে। তো তাবলিগ জামাতের আমির সাহেব কান্না শুরু করতেছে। ওই এলাকার লোকেরা তাবলিগ জামাতের আমিরকে লক্ষ্য করে বললেন, আপনারা কান্না করছেন কেন? আপনাদের কান্নার কোনো প্রয়োজন নাই। বুঝতে পেরেছি, মনে হয় আপনাদের পেটে খিদা আছে। রমজান শরীফ পেটে খিদা আছে। আপনাদের যদি পেটে খিদা থাকে তাহলে আমাদের পর্যাপ্ত পরিমাণ রান্না করা আছে, খাবার দাবার আছে, কোনো অসুবিধা হবে না, আপনাদেরকে খাবারের ব্যবস্থা করে দিব। আমির সাহেব আরো কান্না বাড়াইয়া দিলেন, কান্না বাড়াইয়া দিলেন, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে বলেন, এ লোকেরা, তোমাদের এলাকায় রমজান শরীফ কি কেউ মানে না? রমজান শরীফে কে মানে না? রমজান শরীফে দিনের বেলায় তোমরা কেমন করে খাবারের আয়োজন করলা? এমনি ডাকতে বলে, আমাদের এলাকায় রমজান বলতে কিছুই নাই। নাউজুবিল্লাহ, জোরে কয়। তাহলে কি আছে? ওই January, February, March, April, May, June, July, August, September, October, November, December. জানুয়ারি বলতে কোনো মাস নাই, কোনো মাসেই নাই। এই হলো আমরা সমাজের রোজাদারের অবস্থা। এবার আসুন, আপনি আমি বেশি জিকির করব, বেশি বেশি দুরুদ শরীফ পড়ব। যেই দুরুদ শরীফ যে যত বেশি পড়বে, নবীজির আশিক হবে সে তত বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। দুরুদ শরীফ পড়া নেক আমল না বদ আমল? জোরে কোন। এই জন্য এক হুজুরের সাথে এক লোক গেছে হজ করতে। তো হজ করবে, বিভিন্ন রুকুনে দোয়া আছে, দোয়া পড়বে। সে প্রত্যেক রুকুনের মধ্যেই দেখা যায় খালি দুরুদ শরীফ পড়ে।
আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আল্লাহর বান্দা, তুমি শুধুমাত্র দুরূদ শরীফ পড়ো, তার কারণ বুঝতে পারলাম না, শুধু দুরূদ শরীফ পড়তেই থাকো। নবীজি ফরমান, মান সাল্লা আলাইহা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে একবার দুরূদ শরীফ পড়বে গো, মহান আল্লাহ দশটা রহমত নাজিল করেন। আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষের প্রতি দয়া করেন, মায়া করেন। দুরূদ শরীফ যারা সকালবেলা দশ বার পড়বে, বিকালবেলা দশ বার পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির শাফাআত করবেন। নবীজি বলেন, নালাতু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি সকালবেলা ফজরের নামাজের পরে দশ বার দরুদ শরীফ পড়বে, বিকেলবেলা দশ বার দরুদ শরীফ পড়বে, আল্লাহর নবী বলেন, হাসরের মাঠে আমি আল্লাহ ওই উম্মতের জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। লোকটা বলে, হুজুর, আমি কেন দুরূদ শরীফ পড়ি? দুরূদ শরীফের অনেক মাহাত্ম্য আছে, দুরূদ শরীফের মধ্যে অনেক মজা আছে, দুরূদ শরীফের মধ্যে অনেক বরকত আছে। হুজুর বললেন, কিভাবে বরকত একটু আমাকে শোনায়া দাও। এমনি ডাকতে বলে, হুজুর, আমি যখন আগের বার হজ করার জন্যে বাড়ি থেকে বের হয়েছিলাম, আমার বাবা আমার সাথে ছিলেন। আমরা যখন আগে তো প্লেন ছিল না, বিমান ছিল না, হেলিকপ্টার ছিল না, কিছুই ছিল না, যাদের মাধ্যমে মানুষ মদিনায় যাইত, মক্কায় যাইত, হজ করত। এমনিতেই সেই ধারাবাহিকতায় আমি যখন আমার বাবাকে নিয়ে রওনা হয়ে গেলাম হজ করব, বাগদাদ শহরে যাওয়ার পরে আমার বাবা অসুস্থ হয়ে গেছেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে রাত্রে আমার বাবা মারা গেছেন। তখন আমি চিন্তায় পড়ে গেলাম, আমার বাবা দুনিয়া থেকে যাওয়ার পরে দেখি আমার বাবার চেহারাটা শহরে রূপান্তরিত হয়ে গেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এমনি যুবক ডাকতে বলে, হুজুর, আমি চিন্তায় পড়ে গেলাম। আমি চিন্তা করতে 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 এক পর্যায়ে ঘুমিয়ে গেলাম। ঘুমের মধ্যে দেখি সাদা পোশাক পরিধান, সাদা পোশাক পরিধান করে মাথার মধ্যে সাদা পাগড়ি লাগিয়ে একজন লোক আসছে, আর আমার বাবার চেহারার মধ্যে যখন হাত বুলাইয়া দিছে, হাত বুলাইতে দেরি, আমার বাবার চেহারা চোদ্দ তারিখের চোদ্দ তারিখের রাতের যে আলো, যে সুন্দর, তার চাইতে আরো বেশি সুন্দর হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন হইল?
ওই যুবকটাই স্বপ্নের মাধ্যমে যেই লোকটা সাদা পোশাক সাদা পাগড়ি লাগাই আসছে, ওনাকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি তো সুন্দর পোশাক লাগাইয়া আর সুন্দর পাগড়ি লাগাইয়া সাদা পোশাক লাগাইয়া আপনি যখন হাজির হয়েছেন, আমার বাবা মৃত্যুবরণ করেছে গো, আমার বাবার চেহারা পরিবর্তন স্বরে রূপান্তরিত হয়ে গেছে। আপনি যখন আমার বাবার চেহারার মধ্যে হাত বুলাইয়া দিলেন, তখন দেখি আমার বাবার চেহারা সুন্দর হয়ে গেছে। আপনাকে চিনলাম না, আপনার পরিচয়টা একটু দেন। এমনি পরিচয় দেওয়া শুরু করলেন। আর যুবক, তোর বাবা কিন্তু আমার আশিক ছিল, আমি বললাম হায়াতুন নবী রাহমাতুল লিল আলামিন। তোর বাবা প্রত্যেকটা রাত এশার নামাজের পরে তিনশত বার দুরূদ শরীফ পড়ে ঘুমাইতো, আমার কাছে ফেরেশতা দুরূদ শরীফ পৌঁছায়া দিত। বান্দারে, আমার উম্মত, তুমি শুনে রাখো, তোমার বাবার যখন আজ দুরূদ শরীফ মদিনায় যায় নাই, আমার কাছে পৌঁছে নাই, এই জন্যে স্বপ্নের মাধ্যমে আমি বাগদাদ শহরে চলে আসছি। সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ পড়লে নবীজির রাজি, আল্লাহ রাজি। তাহলে আপনি আমি দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নেক আমল, নেক আমল আপনি আমি যদি নবীর তরিকায় করতে থাকি, ছোট নেক আমল হোক আর বড় হোক, নবীর তরিকায় করব। আর সাথে রাখতে হবে একমাত্র কার জন্যে? আল্লাহর জন্যে। ইখলাস আপনি আমাদের কাছে থাকবে, ইমানও থাকবে, নেক আমল করব নবীর তরিকায়, পাশে থাকবে, সাথে থাকবে ইখলাস। তখন ওই আপনি আমাদের জন্য ঘোষণা, আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে কেউ নেক আমল করবে, পুরুষ হোক অথবা মহিলা, ওয়া হুয়া মুমিন, এবং সে ইমানদার। পুরুষরাও নেক আমল করতে পারে, আবার মহিলারাও নেক আমল করতে পারে। পুরুষদের নেক আমলের একটা ধারা আছে, মহিলাদের নেক আমলের একটা ধারা আছে না নাই? মেঘ আসুক, আপনারা রাজি আছেননি? কিছু বৃষ্টি পড়ুক, গুনাহের কারণে বৃষ্টি বন্ধ হয়ে যায়। আর যখন আপনি আমি তওবা করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব, তখন আল্লাহ বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। বৃষ্টি আসতো, আপনারা রাজি তো? যখন রাজি আছেননি? বৃষ্টির মধ্যে বয়ান চলবে, ঢাকার মেহমানও বয়ান করবে, আমরা সবাই এই বৃষ্টির মধ্যে ভিজিয়া হইলেও বয়ান শুনবো তো ইনশাআল্লাহ। কে কে রাজি আছে হাত তুলি তো? মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পুরুষরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে মসজিদে যাইয়া, আর মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে গড়ে। মহিলাদের সওয়াব বেশি। সুবহানাল্লাহ। আর পুরুষরা নেক আমল করে, পুরুষরা জিহাদ করে, জিহাদ করার পরে যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায় তাহলে তাকে শহীদি দরজা দান করা হয়। তাহলে পুরুষরা জিহাদের ময়দানে ইসলামের জন্যে, কোরআনের জন্যে জিহাদ করে যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায় তাহলে তাদেরকে আল্লাহ শহীদি দরজা দান করে। সুবহানাল্লাহ। আর মহিলারা পেটে বাচ্চা ধারণ করে এই সময় যুদ্ধরত অবস্থায় তাকে নবীজির হাদিসের ভাষ্য অনুযায়ী যেই মহিলার সন্তান দুনিয়াতে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে অনেক মহিলা মারা যায়, যেই মহিলাটা মারা যায় ওই মহিলাকে আল্লাহ শহীদি দরজা দান করে। তাহলে মহিলাদের সওয়াব অর্জন করার নিয়ম পদ্ধতি একরকম, পুরুষদের সওয়াব অর্জন করার নিয়ম পদ্ধতি আরেক রকম, কিন্তু সওয়াবটা সমানেই।